উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নকলা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব সাদিয়া উম্মুল বানিন মহোদয়, সম্মানিত উপজেলা চেয়ারম্যান জনাব শাহ মোহাম্মদ বুরহান উদ্দিন, সহকারী কমিশনার ভূমি সহ নকলার উপজেলা প্রশাসনের সকল দপ্তরের কর্মকর্তা জনাব সাদিয়া উম্মুল বানিন, উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব সরোয়ার আলম তালুকদার এবং উপজেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তা বৃন্দ, শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা নকলা উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় জনাব শফিকুল ইসলাম জিন্না মহোদয় সহ অন্যান্য
আরেক স্টেপ উপরে উঠলে ওটার সুযোগ আছে।
যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হাফিজুর রহমান লিটন, জনাব খলিলুর রহমান, আল্লাহ আনিসুর রহমান সুজা সাংগঠনিক পুষ্পার্ঘ্য অর্পণ করবে বাংলাদেশ আওয়ামী লীগ নকলা পৌরসভা শাখার পক্ষ থেকে।
আওয়ামী যুবলীগ।
এ পর্যায়ে থেকে উপজেলা শাখার পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন নকলা উপজেলার নকলা পৌরসভার পক্ষ থেকে। আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের প্রতি বিনীত অনুরোধ রাখছি।
লালন ভাই কই?
এ পর্যায়ে নকলা পৌর করে পিছনে চলে যান।
জায়গাটা খালি করে দেন,
ফটো নিয়ে শহীদ বেদিতে কেউ উঠবেন না, কেউ প্রপূর্বক একটু দ্রুত করবেন, ফটো সেশনটা একটু যতটা সংক্ষিপ্ত করা যায়। স্বেচ্ছাসেবক লীগ, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক লীগের পর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে এ পর্যায়ে মুক্তিযোদ্ধা নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, এরপর নকলা সরকার বাংলাদেশ আওয়ামী মৎস্যজীবী লীগ এরপর পুষ্পার্ঘ্য অর্পণ করবেন।
অফ করে নেন। দূরে যেতে চাইতেন এটা সোজা করেন স্যার, আপনার একটু উপরে উঠান।
এরপর বৃন্দ এ পর্যায়ে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। নেটওয়ার্কের পর ওয়ালটন প্লাজা, ওয়ালটন প্লাজা একটু সংক্ষিপ্ত করেন। এরপর শেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, শেরপুর পল্লী বিদ্যুৎকে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন পল্লী বিদ্যুতের সম্মানিত এই শিক্ষক সুলতান মাহমুদ এবং
যদি চান একটু পিছাইতে হবে, কিন্তু ছবির জন্য দাঁড়ান।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ড আবাসিক প্রকৌশলী কার্যালয় নকলার পক্ষ থেকে
ওকে।
বঙ্গবন্ধু শিক্ষা ও গবেষণা পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ এরপর পুষ্পার্ঘ্য অর্পণ শ্রদ্ধা নিবেদন করবেন।
প্রতি ছবি একটা চা।